এক মাস আর ২০ দলের ক্রিকেটীয় লড়াই এবার নেমে এসেছে দুইয়ে। ক্যারিবিয়ান দ্বীপ বার্বাডোজে ক্যালিপসো সুরের মূর্ছনার সঙ্গী করে এবার পর্দা নামতে যাচ্ছে ক্রিকেটের আরেকটি বৈশ্বিক আসরের। দক্ষিণ আফ্রিকা আর ভারত মুখোমুখি হচ্ছে t20 বিশ্বকাপের ফাইনালের লড়াইয়ে। যে ফাইনাল জিতলে দুই দলই গড়বে অনন্য এক রেকর্ড। t20 বিশ্বকাপের ১৭ বছরে যে কীর্তি কেউ গড়তে পারেনি, রাহুল দ্রাবিড় এবং রব ওয়াল্টারের দল অপেক্ষায় আছে সেটি করে দেখানোর। দুই দলের সামনেই সুযোগ থাকবে প্রথমবারের মতো t20 বিশ্বকাপে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার। গায়ানায় বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনাল নিয়ে বিতর্ক ছিল অনেক। বৃষ্টিমুখর একদিনে ভারতকে বাড়তি সুবিধা দিয়ে ফাইনালে উঠিয়ে দেওয়া হবে এমন গুঞ্জন শোনা গিয়েছিল জোরে সোরে। তবে বিতর্কের কোনো আভাস মিলল না মাঠের খেলায়। দীর্ঘ অপেক্ষার পর পুরো খেলাই মাঠে গড়িয়েছে, আর তাতে ২০২২ বিশ্বকাপের সেমিফাইনালের বদলাও নিয়েছে ভারত। ৬৮ রানের সহজ জয় নিয়ে মেন ইন ব্লুরা চলে গেল আরেকটি বিশ্বকাপের ফাইনালে। মাত্র ৭ মাসের মাথায় এটি ভারতের দ্বিতীয় ফাইনাল, আর এক বছরের হিসেবে তৃতীয়বার বিশ্বসেরা হওয়ার লড়াইয়ে নামবে রোহিত শর্মার দল। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর মাঠে আফগানিস্তানকে এক প্রকার উড়িয়ে দিয়েছিল দক্ষিণ আফ্রিকা। গত কয়েক সপ্তাহ ধরে যেই রূপকথার গল্পটা আফগান ক্রিকেট লিখছিল, তার শেষটা হলো লজ্জাজনক এক বিদায়ে। আর ৩৩ বছরের অপেক্ষা শেষ করে দক্ষিণ আফ্রিকা প্রথমবারের মতো পৌঁছে গেল কোনো বিশ্বকাপের ফাইনালে। আইসিসি টুর্নামেন্টে ভারতের সাম্প্রতিক রেকর্ড অবশ্য খুব একটা সুখকর নয়। টেস্ট চ্যাম্পিয়নশিপ এবং ওয়ানডে বিশ্বকাপ দুটোতেই হারতে হয়েছে তাদের। এবার ক্যারিবিয়ান দ্বীপে আক্ষেপ মেটানোর পালা। বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে ভারত। দক্ষিণ আফ্রিকার রেকর্ডও খুব একটা সুখকর না। ৭বার সেমিফাইনাল হেরেছে দলটি। নামের পাশে আছে চোকার্স তকমা। তবে অধিনায়ক এইডেন মার্করাম বলেই কিনা স্বপ্ন দেখছে তারা। যুব বিশ্বকাপ থেকে আজ পর্যন্ত কোনো পর্যায়ে বিশ্বকাপের ম্যাচ হারেননি অধিনায়ক মার্করাম। বিশ্বকাপ জিতলে চ্যাম্পিয়ন দলটি গড়বে অনন্য এক রেকর্ড। ২০০৭ সালে শুরু হওয়া t20 বিশ্বকাপে এখন পর্যন্ত কোনো দলই অপরাজিত থেকে শিরোপা জয় করতে পারেনি। ২০০৯ সালে সনাথ জয়সূরিয়া, তিলাকরত্নে দিলশান, সাঙ্গাকারা, জয়াবর্ধনা, মুত্তিয়া মুরালীধরনরা t20 বিশ্বকাপে ছিলেন অপরাজিত। কিন্তু বিশ্বকাপের ফাইনালে পাকিস্তানের কাছে হেরে বসে তারা। অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ হারায় তারকায় ঠাসা লঙ্কান স্কোয়াড। ২০১০ সালে অস্ট্রেলিয়াও হতে পারত অপরাজিত চ্যাম্পিয়ন। ক্যারিবিয়ান অঞ্চলের সেই বিশ্বকাপে দুর্দান্ত ছন্দে ছিল অজিরা। ফাইনালের প্রতিপক্ষ ইংল্যান্ডের কাছে ৭ উইকেটে হারের আগে অজিদের হারাতে পারেনি কেউই। ২০১৪ সালেও ফাইনালে গিয়ে শেষ হয় আরেক অপরাজেয় যাত্রার। বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, রবিচন্দ্রন আশ্বিনরা ভারতকে নিয়ে গিয়েছিলেন ফাইনালে। কিন্তু সেদিন লঙ্কান কিংবদন্তিদের আক্ষেপ মেটানোর দিন ছিল। সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনা, লাসিথ মালিঙ্গারা নিজেদের শেষ বিশ্বকাপ ফাইনাল খেলতে নেমেছিলেন ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে।
সাঙ্গাকারার অনবদ্য ইনিংস, ডেথ ওভারে মালিঙ্গা এবং কুলাসেকারার দুর্দান্ত বোলিং ভারতকে সেদিন ফিরিয়েছিল খালি হাতে। ভারতের সামনে 29 তারিখ সেই আক্ষেপ মেটানোর সুযোগ। আর দক্ষিণ আফ্রিকা মুখিয়ে আছে প্রথম বৈশ্বিক শিরোপা উঁচিয়ে ধরতে। বার্বাডোজের ক্রিকেট মঞ্চে শেষ হাসি যাদেরই হোক, ইতিহাসটা তাদের পক্ষেই যাবে আজীবনের জন্য। সিয়াম তালুকদার, অনফিল্ড।